একদিকে সবুজ হয়ে উঠেছে গারো পাহাড়, অন্যদিকে ভূরাঘাট নদীর পাড়ের কৃষিজমি এখন ছেয়ে গেছে আমন ধানের কচি ডগায়। এ যেন বাংলার আসল রূপ, প্রকৃতি ঢেলে দিয়েছে তার সবটুকুই। ভাদ্র মাসের এই সময়ে বর্ষার শেষের দিকে এসে পাহাড়ি এই জনপদ হয়ে উঠেছে সবুজের সমারোহ। ধান রোপণের কাজ শেষে এখন কৃষকদেরও কাজ কিছুটা হালকা, আর তাই জমজমাট হয়ে উঠতে শুরু করেছে এই জনপদের প্রাণ সূর্যপুর বাজার। প্রিয় দর্শক, আজকের আমাদের এই পর্বের ভিডিওতে দেখব ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের সীমান্ত ঘেঁষা সূর্যপুর জনপদের অপরূপ প্রকৃতি। তুলে ধরব এই জনপদের ঐতিহ্যবাহী সূর্যপুর বাজার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের উত্তরের সীমান্তে হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের সূর্যপুরের গ্রামীণ জনপদ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার পেছনে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে ওখানে ভারতের মেঘালয় পাহাড়, যেটাকে আমরা গারো পাহাড় বলি, সেই পাহাড় কিন্তু দেখা যাচ্ছে। তো গারো পাহাড়ের পাদদেশে এই যে সূর্যপুর গ্রামটি, এটি কিন্তু একটি অসাধারণ জনপদ এবং এখানের যে মানে আপনার গ্রামীণ জীবনধারা, তার ভেতরে রয়েছে প্রচুর পরিমাণে বৈচিত্র্য। তো দর্শক, আজকের পর্বের ভিডিওতে আমরা ঘুরে ঘুরে সীমান্তবর্তী এই পাহাড়ি জনপদের মানুষের দৈনন্দিন জীবনের যে চিত্র, সেই চিত্র তুলে ধরার চেষ্টা করব।
আর তার পাশাপাশি দর্শক, এখানে মানে আপনার বাঙালি মুসলমান এবং গারো আদিবাসীদের সমন্বয়ে যে বাজারটি রয়েছে, যাকে সূর্যপুর বাজার বলে, এবং তার পাশাপাশি সূর্যপুর বাজারকে কিন্তু আবার রোববাইরা বাজার বলে, সেই বাজারটাও দেখানোর চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। সবুজ ধান ক্ষেত ছাপিয়ে ওই দূরে দেখা যায় মেঘালয় পাহাড়, যার ঢালে ছোট ছোট গ্রাম। সূর্যপুরের এই গ্রামীণ জনপদে বাস করে পাহাড়ি আদিবাসীরা। প্রকৃতির কোলে তাদের জীবন নান্দনিক ও বৈচিত্র্যময়। যদিও এই জনপদে এখন কেবল আদিবাসীরাই নয়, ভারত ভাগের পর আদিবাসীদের সাথে এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে বাঙালি মুসলমানরাও। দুটি ভিন্ন জাতি, তাদের ভিন্ন সংস্কৃতি এখানে একাকার হয়ে যাওয়ায় এই জনপদও হয়েছে সমৃদ্ধ। সমৃদ্ধ হয়েছে জীবনযাপন পদ্ধতি ও উন্নতি হয়েছে কৃষিকাজে। তারই প্রতিফলন আজ দেখা যায় সূর্যপুর বাজারে। এখানকার পণ্য, সংস্কৃতি ও দুটি ভিন্ন জাতিগোষ্ঠীর মিলন সত্যিই বড় মনোমুগ্ধকর। চলুন দেখি। প্রিয় দর্শক, গাজীর ভিটার যে নিত্যপণ্য তরিতরকারির বাজার, সেই বাজারে এসেছি। বৃষ্টিতে একটু সমস্যা বলা যেতে পারে, কারণ যে জায়গাটা থেকে কিন্তু বাজারটা জমতো সেখানে মানে আপনার অনেক কাদা হয়ে গেছে, আর তুলনামূলকভাবে এই কারণে একটু চলাচলের অযোগ্য হয়ে পড়ছে বলা যেতে পারে এই বাজারটা। এগুলো কি জাতের ঝিঙা?
এটা ঝিঙ্গা,
এই কি, এটা অনেক বড় বড় দেখা যায়, হাইব্রিড জাত।
এটা আমরা হাইব্রিড জাত।
হ্যাঁ, আরে বাবা, খাইতে স্বাদ।
হ্যাঁ, হাইব্রিড জাত, খাইতে ভালো, খাইতে ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে কেজিতে বিক্রি হয়?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না?
হ্যাঁ, দুই কেজি সত্তর টাকা
ও, আর লাউ তো এখন অনেক উঠছে বাজারে। হ্যাঁ, এখন এই লাউ কিরকম দামে বিক্রি হয়?
মোটামুটি। পঞ্চাশ।
এক একটা পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ।
এখনো এক একটা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ, আর এটি জোড়া তিরিশ, তিরিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্ষা শেষে বাজারে এখন এসেছে বেশ কিছু নতুন ফসল। একসময় যখন এখানকার সীমান্ত উন্মুক্ত ছিল, তখন এখানে ভারতীয় এবং বাংলাদেশি পণ্য ও ক্রেতাদের ভিড়ে এই হাট হয়ে উঠত মুখরিত। কিন্তু সেসব অনেক আগের কথা। তবে এখনও এখানে ভারতীয় পণ্য আসে, আসে না কেবল ভারতীয় ক্রেতারা। সে যাই হোক, আগের তুলনায় সূর্যপুর বাজারের পরিসর কিন্তু এখন অনেকটা বড় হয়েছে। ভাদ্র মাসে দর্শক বর্ষার কারণে বাজারে আপনার সবজি তুলনামূলক একটু কম থাকে, কিন্তু আবার এই ভাদ্র মাসের শেষের দিকে এসে আমরা বাজারে লক্ষ্য করি কিছু নতুন নতুন পণ্যেরও কিন্তু আমদানি হয়, আর এই কারণেই কিন্তু বাজার জমে ওঠে। আর একটা কথা, এই সময়টায় প্রিয় দর্শক আপনার আহ গৃহস্থরা যারা আমাদের এই অঞ্চলের গ্রামীণ কৃষক, তারা কিন্তু তাদের যে মানে আপনার আমন চাষ সেটা সব মানে কমপ্লিট করে ফেলছে। ফলে এখন কিন্তু তারা বাজারে আসে প্রচুর, যার জন্য বাজারে আপনার ভিড় জমে এবং বাজারটা কিন্তু বেশ জমজমাট হয়ে ওঠে। কাকা, বেগুনের দাম কি একটু কমছে? কত কত করে এখন?
হ্যাঁ, বেগুনের দাম কমছে। চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, উপরে দাম ষাট টাকা আছে,
মানে উপরে ষাট, তার নিচে আর কি নামছে।
আর নিচে চল্লিশ টাকা। আমি ব্যস্ত আছি, নাহলে ষাট টাকায়।
তাহলে আগের থেকে একটু কমই পাওয়া যায় না?
হ্যাঁ বাবাটা দশ টাকা দাও।
তো দর্শক, বেগুনের দাম আমরা দেখলাম তুলনামূলকভাবে কিন্তু সূর্যপুর বাজারে একটুখানি কম। ইভেন সামনে আপনার ভাদ্র মাস যত শেষের দিকে যাবে, এই বাজারে আপনার পণ্যের দাম কিন্তু ধীরে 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 কমতে থাকবে। তো নতুন নতুন যে ফসলগুলো আছে আমরা সেটা দেখব। আর একটা কথা বলে রাখি, সূর্যপুর বাজারটা কিন্তু বেশ বড় এবং এদিক থেকে যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন এদিক থেকেও কিন্তু অনেক পণ্য এখানে বর্তমানে রয়েছে এই সূর্যপুর বাজারে। আরেকটা কথা দর্শক, সবজির পাশাপাশি এখন কিন্তু শাক রয়েছে আপনার এই গ্রামীণ বাজারগুলোতে। দেখুন এখানে এই যে ডেঙ্গা শাক, তারপরে ওখানে রয়েছে কমলি শাক, ইভেন মূলা, লাল শাক এবং পুঁই শাক সবই কিন্তু উঠছে। এই যে এক খালা ডেঙ্গা কিনতে এসছে এবং দাম দুইটা তিরিশ টাকা, দাম বেশ ভালোই দেখা যায়। আমরা এখান থেকে একটুখানি যে নতুন মূলাগুলো উঠেছে তার কেমন দাম সেটা একটু জেনে যাব এই ভাইয়ের কাছ থেকে।
ভাই মূলার দাম কি এখন খুব বেশি নাকি ভাই?
হ্যাঁ, দাম তো ভাই বেশি এখন।
মূলার দাম এখন এই যে আপনার কত করে পরে?
জোড়া তিরিশ টাকা।
জোড়া তিরিশ টাকা। শীতের শুরু শুরুতে উঠছে তো একটু, এই জন্য দামটা বাড়তি বাড়তি মূলার। আবার কিছুদিন গেলে একেবারেই দাম কমে যাবে, তাই না ভাই? রাস্তাটা দর্শক আসলে চলাচলের একেবারে অযোগ্য হয়ে উঠেছে, খুব মুশকিল। বর্ষা এরকম হলে পরে গ্রামীণ যে হাট বাজারের রাস্তাগুলো, এগুলো যেহেতু মানে আপনার মাটির রাস্তা, আর যেহেতু এটা একেবারে খোলা আকাশের নিচে এই বাজারটা বসে, ফলত মানে চলাফেরা করা খুবই অসুবিধা হয়ে ওঠে। তো যাই হোক, আমরা আপনাদেরকে বলেছি যে আরও কিছু নতুন ফসল আমরা দেখাবো, যার ভেতরে দেখুন এই যে শিমটা কিন্তু এই যে নতুন উঠছে, এই শিমটা বেশ সুন্দর। ভাই উশির তো অনেক দাম না ভাই? কত করে কেজি এখন বর্তমানে?
বর্তমানে দুইশো একশো ষাট আশি বেচতেছে।
একশো ষাট, দুইশো বিক্রি হয়। হ্যাঁ, শিমের দাম প্রিয় দর্শক নতুন ফসল তো, যার জন্য অনেক বেশি, পর্যায়ক্রমে কমতে থাকবে। তো দর্শক, সূর্যপুর থেকে কিন্তু আমরা নিত্যপণ্য তরিতরকারির বাজারের যে চিত্র, সেই চিত্র দেখলাম। তো এখানে মানে আপনার মাছের বাজার রয়েছে, বেশ ভালো পরিমাণে মাছ কিন্তু এই গ্রামীণ বাজারে ওঠে। তো চলুন আমরা একটুখানি মাছের বাজারটা দেখি। সবজির বাজারের পাশেই সূর্যপুরে পাওয়া যায় মাছ। ভাদ্রের এই সময়ে মাঠঘাটের পানিতে অনেক মাছ হয়, যে মাছ মৎস্যজীবীরা ধরে বিক্রি করতে নিয়ে আসেন এই গ্রামীণ হাটে। তবে এখন এই হাট বসে দুপুরে, পূর্বে এমনটা ছিল না। সূর্য ওঠার আগেই নাকি এই বাজার হয়ে উঠত জমজমাট, আর বাজার ভেঙে যেত সকাল নটার ভেতরেই।
অনেকেই বলে হাটুরেদের তখন নাকি সূর্য মাথায় নিয়ে পায়ে হেঁটে পাড়ি দিতে হতো সুদূর হালুয়াঘাট, তাই এই বাজারের নাম হয়েছে সূর্যপুর। এই বাজারে কিন্তু চাষের মাছও ওঠে অনেক, আর দামও থাকে অনেক কম। প্রিয় দর্শক, এই হচ্ছে সূর্যপুরের মাছের বাজার। এখন মানে মাছের বাজারগুলো জমজমাট, ওই একদম ওই মাথা পর্যন্ত আপনার মাছ, আর মাছের বাজারে ভিড়ও বেশি। এই যে আমার প্রিয় এক ভাই বিক্রি করছে, ভালো আছি ভাই। ভাইয়ের কাছে যে মাছ রয়েছে তা হলো রুই, তারপরে তেলাপিয়া, দুটাই দেখতে পাচ্ছি। এগুলো দেশি মাগুর?
হ্যাঁ, হ্যাঁ, বানাইলেই হয়।
দেশি মাগুর এত বড় হয় বানাইলেই হয় না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, তেলাপিয়ার দাম কেমন?
একশো আশি।
আর রুই
রুইটা তিনশো।
তিনশো। মাগুরের কেজি কত?
মাগুর দেশি না তো একশো আশি।
একশো আশি টাকা কেজি। হ্যাঁ হলো দর্শক, এই শুরুর জায়গাটাতে কিছু দেশীয় প্রজাতির মাছ রয়েছে। তো এখানে দেখলাম এই যে টাকি মাছ, এখন এই সময় আপনার অনেক পরিমাণে টাকি মাছ পাওয়া যায়, তাই না চাচা?
হ্যাঁ, টাকি মাছ
মানে বন্দে টাকি মাছ হয়েছে আর কি। হ্যাঁ ভাই, টাকি মাছের দাম কেমন?
এখন বর্তমানে আড়াইশো টাকা বেচতেছি।
আড়াইশো টাকা কেজি। হ্যাঁ এই দেখুন আড়াইশো টাকা কেজি দেশি মাছ। টাকি মাছ ভাই অনেকে খায় না, কিন্তু আমি দেখি অনেক স্বাদ ভাই, সেই স্বাদ।
অনেক স্বাদ,
হ্যাঁ সেই স্বাদ, আমিও খাই।
আমি নিজেও খাই।
আর দর্শক, এর পাশাপাশি আরো কিছু মানে আপনার বিলের যে গুড়া মাছ, সেই মাছগুলো রয়েছে। দেখুন এই যে ভাইয়েরা কিন্তু বিক্রি করতেছে। এই যে এই মাছগুলো মানে আপনার সাইজে কিন্তু একেবারে অনেক ছোট। ভাগা ভাই না এগুলো? এগুলো ভাগা কেজি কত করে?
না না না, কেজি ষাট টাকা।
ষাট টাকা। হ্যাঁ এগুলো দর্শক আপনার ষাট টাকা করে কেজি বিক্রি হচ্ছে, মানে অনেক সস্তা। ভাইজান এগুলো কত করে কেজি?
একই দাম।
পঞ্চাশ টাকা কেজিতে বেচতেছেন দেশি মাছ দর্শক, পঞ্চাশ টাকা কেজিতে বেচতেছে ভাইয়েরা। বর্ষার এই সময়টায় দেশীয় মাছের পাশাপাশি পুকুরের যে আপনার হাইব্রিড চাষের মাছ রয়েছে সেগুলো কিন্তু এই বাজারে আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন। কারণ এখান থেকে যদি আমরা সামনের দিকে হেঁটে যাই দেখবেন অনেক পরিমাণে মাছ কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে। এবং এই সীমান্তবর্তী জনপদের একটা মজাদার ব্যাপার হচ্ছে কি জানেন, এখানে আপনার অনেক পরিমাণে পাঙাশ মাছ পাওয়া যায়। তো ভাইয়া পাঙাশের দাম কেমন যাচ্ছে ভাইয়া?
দেড়শো, দেড়শো খালি একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। হ্যাঁ একশো পঞ্চাশ টাকা কিন্তু দর্শক পাঙাশের দাম। একটু কম আছে তুলনামূলকভাবে, কারণ সত্তর ষাট এরকম দামে পাঙাশ বিক্রি হয়, তাই না?
দেড়শো টাকা ব্যস্ত।
সূর্যপুর হাটে আজও এমন কিছু পেশার দেখা পাওয়া যায় যা আজ বিলুপ্তির পথে। সূর্যপুর বাজারকে ঘিরে থাকা মিথের মতো এখানে এখনো রয়েছে হাপার, কামারেরা নিজের হাতে বানান কৃষি সরঞ্জাম। রয়েছে পুরাতন ছাতা ঠিক করার মতো পেশাও। এই পেশার নাম আমি ঠিক জানি না, জানি না সূর্যপুর বাজারের নামকরণের পেছনের রহস্য। সূর্যপুরে অনেক হাঁস মুরগি ওঠে। আজ দেখলাম ক্রেতার স্বল্পতা রয়েছে খানিকটা। দেশি মুরগিরও দাম বেশ কম। প্রিয় দর্শক, সূর্যপুরে এখানে রয়েছে চমৎকার সুন্দর একটি হাঁস মুরগির বাজার। দেখুন, এই যে এই সময়টা, বিশেষ করে ভাদ্র মাসের এখন বলতে গেলে শেষের দিকে এসছে, তো এই সময়টায় এই গ্রামীণ বাজারগুলোতে প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগির আমদানি হয়। এগুলো সবই আপনার গৃহস্থের গৃহপালিত। তো দর্শক, আজকের বাজারে আপনার কি দামে এখানে হাঁস এবং মুরগি বিক্রি হচ্ছে আমরা একটু জেনে নিতে চেষ্টা করি। আচ্ছা, এই যে কারে লই আইছেন?
নাতি বাজার।
নাতি? ও, বাজারে আইছো?
হ্যাঁ।
বাজার দেখতে ভাল লাগে?
না, চুল ফালাইব।
ও, চুলও কাটাইবো, চুলও কাটাইবো, একবারে বাজারও ঘুরবো।
ও টিয়া নাই বাজান, আষ্টি আনছি।
আচ্ছা, কয়টা
এটি ব্যস্ত লেতে সদাই করো, নাইলে সদাই করো না।
মানে হাঁস বেচে তারপর সদাই করবেন? আচ্ছা, আপনার পালের হাঁস না? তো দাম হইতেছে চাচা?
হ্যাঁ, নশো টাকা কইছি তিনটা।
তিনটা নয়শো টাকা, মানে তিনশো টাকা করে।
হ,
তো দাম তো কমই কয়, কমই কয়।
কমই তো বাবা জান,
হ্যাঁ
কি করাম বাবা, ঠেকলে বাবা। তো আমরা ঠেহা বাবা, কাম কাজ নাই কোনো।
হ্যাঁ, এটাই। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই ধরনের গ্রামীণ বাজারে এমন এমন কৃষক আছেন যারা তাদের গৃহপালিত গবাদি পশু নিয়ে আসেন এই বাজারে বিক্রি করতে, এবং এখান থেকে তারা বিক্রি করে যে টাকাটা পায় সেই টাকাটা দিয়ে কিন্তু তারা বাজার বাজার সদাই করে তাদের পরিবার পরিজনের জন্য। তো এবারে আমরা একটুখানি এখানে যে দেশি মুরগিগুলো বেচা কেনা হচ্ছে তার দাম দেখব। চাচা, দাম কেমন আজকে?
মুরগি তখন কম দাম, বেশি না।
মুরগির দাম কম এখন নাকি কেজিতে নিতেছে না?
কেজি চারশো চারশো বিশ।
চারশো চারশো বিশ, তা তো অনেক কম দাম। এটা হলো পাইকারি। হ্যাঁ, এখানে পাইকার আছে চাচা?
হ্যাঁ, কমে বেচতাম।
চাচা দর্শক একটু ব্যস্ত হয়ে পড়েছিল বেচা কেনায়।
হ্যাঁ,
তো এইখানে দর্শক এই যে আর এক চাচা মুরগি বিক্রি করে, এখানে ঢাকার ব্যবসায়ীরাও আছে তাই না চাচা? এখানে কি ঢাকার ব্যবসায়ী অনেক বেশি আছে নাকি কম?
না, ডাহার ব্যবসায়ী।
যেমন হালুয়াঘাট ধারায় যেমন আহে, এই পরিমাণে আহে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমে।
একটু কম আহে। আর এখানে আমদানিও হাঁস মুরগির একটু তুলনামূলক কম হয় তাই না?
হ্যাঁ, কম।
আছে দর্শক আমার সাথে আমি মিজান ভাইকে নিয়ে এসেছিলাম। এই যে মিজান ভাই, মিজান ভাই, সূর্যপুর বাজারের দৃশ্যগুলো আপনার কেমন লাগলো?
বাজার গ্রামীণ বাজার এবং এখানে প্রশস্ত এলাকা, যার কারণে বাজারটা অনেক ঘুরে ঘুরে ভালো লাগলো। এবং এই ছড়িয়ে ছিটিয়ে যে বাজারগুলো গোছালো, এক এক জায়গায় এক একটা, যেমন মাছ বাজার, হাঁস মুরগির বাজার, আবার এই সুপারির বাজার। দেখেন কত সুন্দর, কত বড় একটা বাজার। এরকম বাজার আসলে পাওয়া খুবই কঠিন ব্যাপার।
একটা কথা দর্শক আপনাদেরকে বলবো, এই যে আপনার ঘুলঘুলির দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটা প্রায় তিরিশ বছর ধরে মানে এখানে তারা ঘুলঘুলি বানাচ্ছে। তিরিশ বছরের বেশি হবে ভাই আপনাদের এখানে? সূর্যপুর বাজারে দেখুন বাবার সাথে দুই ছেলে নাকি দুটোই ছেলে এসছেন ঘুরতে, এসে জিলাপি আর গুলগুলি খাচ্ছে। এই যে মানে বাবার সাথে এসে বাজারে ঘুলঘুলি এবং জিলাপি খাওয়া, এইটা কিন্তু ওদের একদম আমৃত্যু মনে থাকবে। যেমন আমার আছে, আমার বাবা নেই এখন, কিন্তু তার সাথে যে বাজারে গেছি এবং এইরকম ঘুলঘুলি কিনে যে সে খাওয়াইছে, আমার এখনো মনে আছে। আমি এটা যতদিন বেঁচে থাকবো ততদিন ভুলবো না। তোমাদের কেমন লাগতেছে ঘুলঘুলি খাইতে? ভালো? আর বাজার ঘুরতে কেমন লাগলো? বাজার ঘুরতে ভালো লাগলো না? আচ্ছা। তো দর্শক আমরা দেখার চেষ্টা করলাম আজকের সূর্যপুর বাজার, মানে রোববাইরা বাজার। তো প্রত্যাশা করি দর্শক আপনাদের এই সীমান্তবর্তী জনপদের প্রকৃতি এবং এখানকার গ্রামীণ গ্রামীণ বাজার এবং এখানকার মানুষের যে জীবন বৈচিত্র্য, বিশেষ করে আদিবাসী এবং বাঙালিদের সমন্বিত যে জীবন বৈচিত্র্য, এটা আপনাদের ভালো লেগে থাকবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের ভিডিও কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ।